প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে তবে জানুন মহাদেবের ত্রিনয়নের সৃষ্টি কিভাবে। জানুন, এই শ্রাবণ মাসে মহাদেবের কথা শুনলে অতি পুণ্য হয় এবং আপনার পাপ ক্ষয় হয় আর মনে শান্তি লাভ পেতে পারেন। মহাদেবের কৃপা লাভ হবে, মহাদেবের প্রতি আর ভক্তি অটল থাকবে। তবে শোনা যাক আজকের কাহিনীটি, জানুন আর অপরকেও জানান বন্ধুরা। মহাদেবের কথা। সনাতন ধর্মের সর্বশক্তিমান দেবতা হলেন দেবাদিদেব মহাদেব। অপরদিকে পার্বতীর পতি হলেন মহাদেব। সৃষ্টি স্থিতি প্রলয়ের দেবতা হলেন দেবাদিদেব। তবে মহাদেব একটি নামে পরিচিত নন, নীলকণ্ঠ, শম্ভু, মহেশ্বর সহ বহু নামে পরিচিত। সর্বশক্তিমান শিব। সোমবার হল শিবের বার। এদিন বহু নারী মহাদেবের পূজা করেন। বিশেষত মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে বাবার শিবরাত্রি ব্রত পালন করা হয়। প্রতি বছর এই শিবরাত্রিতে বহু নারী মনস্কামনা নিয়ে উপবাস করে। বাবার প্রতীক শিবলিঙ্গে জল ঢালেন, জানান নিজেদের মনস্কামনা। মহেশ্বর যেমন শান্ত তেমনি প্রলয়ঙ্কর। তার রুদ্ররূপে কেঁপে ওঠে জগৎ। তার ত্রিনয়নে ভাসে গোটা জগতের কার্যকলাপ। এই ত্রিনয়নের অন্তর্নিহিত অর্থ জানা আছে? ভোলানাথের দিব্য দৃষ্টিতে কি পরিদর্শিত হয়? এই ত্রিনয়ন কিভাবে সৃষ্টি? জানুন তবে শিবের তৃতীয় চোখের রহস্য। পুরাণ মতে মহেশ্বরের তৃতীয় চোখের সৃষ্টি নিয়ে নানান কাহিনী রচিত রয়েছে। কোথাও বলা হয়েছে কামদেবকে ভস্ম করতে মহাদেবের তৃতীয় চোখের সৃষ্টি হয়। আবার কোথাও বর্ণিত হয়েছে মহাজাগতিক পৃথিবীকে অন্ধকারাচ্ছন্ন থেকে রক্ষা করতে মহাদেবের ত্রিনয়নের সৃষ্টির রহস্য। পুরাণ কাহিনী অনুসারে একদিন এক মহাযজ্ঞের আয়োজন করেন সতীর পিতা প্রজাপতি দক্ষ। সেখানে আমন্ত্রিত হন সতী সহ ভোলানাথ। আর সেখানেই সতীর সামনে তীব্র অপমানিত হন মহাদেব, যা সহ্য করতে না পেরে আত্মত্যাগ করেন সতী। আর এই দেখে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়েন ভোলানাথ। তারপর তিনি গভীর তপস্যা করতে চলে যান বনে। তবে সেই সময় পুনর্জন্ম হয় সতীর, কিন্তু ধ্যান ভঙ্গ হয়নি মহাদেবের। তিনি এতটাই ধ্যানমগ্ন ছিলেন যে জগতের কোনো কিছুতেই তার আগ্রহ ছিল না। তবে অপরদিকে দেবতারা মহাদেবের ধ্যান ভঙ্গ করতে চেয়েছিলেন। তারা চেয়েছিলেন ভোলানাথ এবং সতীর মিলন, কিন্তু কোনো কিছুতেই মহাদেবের ধ্যান ভঙ্গ করতে পারছিলেন না। আর তখনই তারা কামদেবের মাধ্যমে মহাদেবের ধ্যান ভগ্ন করেন। কিভাবে? মহাদেবের ধ্যান ভগ্ন করার জন্য লোভ লালসার দেবতা কামদেব নানা পন্থা অবলম্বন করেন, কিন্তু সব চেষ্টাই বিফলে যাচ্ছিল। তবে একদিন কামদেব ঠিক করেন তিনি শিবের হৃদয়ে পুষ্পবাণ চালাবেন। সেই উদ্দেশ্য নিয়ে একদিন আম গাছের আড়াল থেকে ধ্যানমগ্ন শিবের হৃদয়ে পুষ্পবাণ মারেন কামদেব। আর সেই সময়ে ধ্যান ভঙ্গ হয় মহাদেবের। শুধু ধ্যান ভঙ্গ নয়, সেই সময়ে সৃষ্টি হয় ত্রিনয়ন। ক্ষুব্ধ অবস্থায় সেই ত্রিনয়ন খুলেই কামদেবকে ছাই করেন মহাদেব। তবে এছাড়াও আরও একটি পৌরাণিক কাহিনী রয়েছে। অপর একটি পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায়, একদিন দেবী পার্বতী হঠাৎ করে ধ্যানমগ্ন শিবের দুই হাত দিয়ে দুই চোখ চাপা দিয়ে দেন, আর তৎক্ষণাৎ অন্ধকার কালো মেঘে ঢাকা যায় পৃথিবী। আর এই পৃথিবীর অন্ধকারময়তা কাটানোর জন্যই নাকি মহাদেবের তৃতীয় চোখের সৃষ্টি হয়। তার ত্রিনয়নের মাধ্যমে পৃথিবী আলোকময় হয়ে ওঠে। এই দেখে মহাদেবের দুই চোখ থেকে হাত সরিয়ে নেন পার্বতী মাতা। আর সেখান থেকেই বোঝা যায় মহাদেবের একটি চোখ যেমন সূর্য সমান, তেমনি একটি চন্দ্র। তবে মহাদেবের এই ত্রিনয়নে কি রয়েছে জানেন? শিবের দিব্য দৃষ্টি কিসের প্রতীক? মহাদেবের এই তৃতীয় চক্ষু হল শক্তির প্রতীক, যে চোখ থেকে জগতের কোনো কার্যকলাপ ফাঁক যায় না। শোনা যায় মহাদেব এই ত্রিনয়নের মাধ্যমে গোটা দুনিয়ার অতীত, বর্তমান, ভবিষ্যতের ছবি পরিলক্ষিত করেন। তার এই ত্রিনয়নের মাধ্যমে গোটা বিশ্বের সব কিছু পর্যবেক্ষিত হয়। মহাদেবের এই দিব্য দৃষ্টিকে জ্ঞানচক্ষুও বলা হয়। মহেশ্বরের এই চোখ অত্যন্ত শক্তিশালী। জানা যায় এই চোখ যদি মহেশ্বর খোলেন তাহলে জগৎ ধ্বংস হয়ে যেতে পারে। অর্থাৎ মহাদেবের এই ত্রিনয়নে যে শক্তি রয়েছে যা কোনো স্বাভাবিক চোখে নেই। তবে বন্ধুরা, পৌরাণিক কাহিনীটি কেমন লাগলো? অবশ্যই ভোলানাথের কৃপা পেতে হলে ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না।